বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ী, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এখানে দাঁড়া।
শুনছা?
আমি আবার ঠিক থাকা হেনে দেখি।
শুনো, আর সদাগরের শুনো, তোমার এই যে মায়া করে কইলাম কি রে জানো, ছোটবেলা আমার মা মরে গেছে, আমার মায়া ডাকার মতো মানুষ নাই।
কি তোমার লজ্জা
না হাইরা না হাইরা তোমার মায়া করে কইলাম, তুমি মাফ করো না শোনা।
হ্যালো হ্যালো।
মাফ করবো কেন শালা দেহ এতগুলো লোকের সামনে বললে তোমার কি লজ্জা নাই?
আরে আজকাল মধ্যে কই হালাইছি, মাফ করে দাও। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি কলসিটি গড়াই দেবো। বেতন ঠিক করছো? আমাদের বেতন ঠিক করছো?
না তা তো বলি নাই।
তাহলে শুনে আসো, বেতন কত দিবে?
আচ্ছা সদাগর মশাই, ছোট সদাগর মশাই, কলসি করাই দেবো, তা বেতন কত দিবা?
হ্যাঁ বলো, তুমি কত টাকা চাও?
এই আমার হুইয়া 5 টাকা দিলি হবো।
ঠিক আছে, আমি তোমাকে তাই দিব।
আচ্ছা তাহলে আমি তোমার কলসি করাই দেই, তুমি কলসি দিয়া চলে যাও।
ঠিক আছে, তাই করো।
ওরে কুমা নিরাজ কয়লসি
করাইছে
ওরে কুমিরা
কুমানিরা কলসি গড়াইছে,
ওরে
প্রথমে গড়াইল কলসি, ওই যে কলসির তলারে, ওরে
গড়াইল রে ভালো কলসির তলা, তার শেষে গড়াইল রে
কলসি, ওই যে কলসির পেট রে, ওরে কুমারিয়া আমার কল, তার শেষে গড়াইল কলসি, ওই যে কলসির গলারে
ভালো কলসির পেট, তার শেষে গড়াইল রে ভালো কলসির গলা, তার শেষে গড়াইল রে কলসি ভালো কলসির গলা,
আইল কলসি, ওই সদা কর, ওরে কুমারিয়া আমার গড়াইছে।
যে কয়লসি সিগারাই ওরে কুমারী রাজে কয়ল সিগারাই
আরে ও সদাগর মশাই, কলসি করানো হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি এসে আমার কলসি দিয়ে যান, আমার বেতনটা দিয়া।
আরে সীতাম্বলদা, তোমার কলসি করানো হয়ে গেছে?
এই যে কলসি করানো হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের কলসি হয়ে গেছে।
কই দেখি।
এই নাও কুমার।
কলসি অনেক সুন্দর হয়েছে, কিন্তু কলসির গায়ে কিছু কাজ বাকি আছে।
আমার কি কাজ বাকি আছে?
তাহলে আমি শুনি, আমি বলি তুমি শোনো। হ্যাঁ আচ্ছা ধরো কলসি নাও।
হ্যাঁ বলো, ধীরে ধীরে শোনাও।
ওরে কলসিতে না আমনে কি ও ভাই, সুন্দর করে লাগবে কিন্তু। ওরে কলসিতে না আমনে কি ও ভাই,
শীতে নাই আমলে কি
প্রথমে লেখিয়া গো দিও ভালো চান্দু সদাগর, দ্বিতীয়াই লেখিয়া গো দিও ভালো শেওলা দাসীর নাম, তার শেষে লেখিয়া গো দিও ভালো লক্ষিন্দরের নাম। আরে সীতাম্বল, ভালো করে লেখে কিন্তু। তার শেষে লেখিয়া গো দিও ভালো বেহুলা সতীর নাম। ওরে কলসিতে না আমনে কি ও ভাই।
হ্যালো হ্যালো, আরে ও সদাগর মশাই, এই যে আপনি কলসি নাম দেখে দিয়েছে, আপনি দেখে দেন, আর আমার বেতনটা দিয়ে দেন তাড়াতাড়ি, আমি চলে যাবো।
হ্যাঁ বলো। ঠিক আছে কলসি সুন্দর হয়েছে, তাহলে তোমার বেতন নিয়ে যাও।
বেতনটা আমার দিয়ে দাও।
তোমার বেতন
1000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, 1000 টাকা বেতন।
ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, বেতন পেয়েছি। এখন চলো আমরা অন্তঃপুরে যে আরো একজনের দিছে কয়েকটি টাকা, তাকে আমি ধন্যবাদ জানাই।
আরে আছে তোমার, তুমি এখন যেতে পারো।
চলো, হ্যাঁ চলো আমরা এখন যেতে পারি।
আমি স্বামী চলো যাইবা চিত্তে
Hello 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 check,
স্বামী, আমরা বাড়িতে গিয়ে পাক করে খাওয়া দাওয়া করি। তাই চলুন স্বামী, তাই চলুন।
hello check, hello
আরে বেহুলা সতী, তুমি কোথায়?
hello check, hello hello.
আরে বেহুলা সতী, আরে বেহুলা, তুমি কোথায়?
আমাকে ডেকেছো?
তাড়াতাড়ি চলে এসো, তোমার কলসি নিয়ে যাও।
আমাকে ডেকেছো কুমার?
হ্যাঁ, তোমাকে ডেকেছি। এই তো, এই তো তোমার কলসি, তোমার জন্য স্বর্ণের কলসি বানিয়ে নিয়ে আসছি।
না কুমার, আমি তোমার স্বর্ণের কলসি নেব না।
আরে পাগল, শোনো, এই স্বর্ণের কলসি শুধু আমি আর তুমি দেখবো, আর সবাই দেখবে এটা মাটির কলসি।
তাই দেখো তো সখী, এটা কিসের কলসি?
এটা মাটির কলসি।
তাহলে ঠিক আছে কুমার, তোমরা এগার ছেড়ে যাও, আমরা এখন চান করব।
ঠিক আছে, তাহলে তোমরা চান করো, আমরা এখন আসি।
তাই যাও।
জন্টু চল, আমরা চলে যাই, এখানে মেয়ে লোকেরা চান করবে।
জিউ
ঠিক আছে, আপনি যান, আমি থাকি। আমি তো
Hello hello hello. বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে। হে বেলা সাবান মাখে
সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা।
পাতা জলে নাইমা বেলা পাতা মৈলন করে, হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মৈলন করে রে।
আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর।
হাঁটু জলে নাইমা বেলা হাঁটু মৈলন করে, থোড়া জলে নাইমা বেলা থোড়া মৈলন করে রে।
কত সুন্দর করে গোসল করতেছে।
থোড়া জলে
নাইমা বেলা থোড়া মৈলন করে, আঁঠু জলে নাইমা বেলা কোমর মৈলন করে রে। কোমর জলে নাইমা বেলা কোমর মৈলন করে, নাভি জলে নাইমা বেলা নাভি মাজন করে রে।
আহারে কত সুন্দর করে গোসল করতেছে। ও এরা না,
বেলা নাভি মজন করে, বুক জলে নাইমা বেলা বুক মজন করে রে। বুক জলে নাইমা বেলা বুক মৈলন করে, গলা জলে নাইমা বেলা গলা মৈলন করে রে।
আহারে সুন্দর বেলা রে।
গলা জলে নাইমা বেলা গলা মৈলন করে, পেটা জলে নাইমা বেলা মাথা মৈলন করে রে।
মুখ জলে নাইমা বেলা মুখ মান্ডন করে, মাথা জলে নাইমা বেলা মাথা মান, আহারে সুন্দর বেলা রে। মুখ জলে নাইমা বেলা মুখ মান্ডন করে, নাইমা বেলা পন্থ ডুব করে, আহারে
আহারে
আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে,
বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে,
আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা।
আহারে সুন্দর বেলা রে। সখী সখী, আমাদের তো চান করা শেষ হয়ে গেছে, আমাদের যে বাড়িতে যেতে হবে।
হ্যাঁ সখী,
তাহলে না হলে আমার আম্মিজান বকা দিবে। চলো আমরা বাড়িতে চলে যাই।
হ্যাঁ সখী, চলো আমরা বাড়ি যাই।
তাই চলো।